বন্ধুরা, এতদিন ধরে তো অনেক কিছু রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে কিন্তু মা ঠাকুমার হাতে ফেলে দেওয়ার জিনিস দিয়ে কত সুন্দর রেসিপি বানানো যায় সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, তার জন্য আমি এখানে কি কি নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি পটলের খোলা, একটু মোটা করে কেটে নিয়েছি, আলুর খোলা, সব খোলাগুলোই কিন্তু একটু মোটা। দেখুন আমি কীরকম করে কেটেছি আলুর খোলাগুলো, একটু মোটা মোটা করে কেটে নেবেন। আর এখানে নিয়েছি কুমড়োর খোলা, আর নিয়েছি বিউলির ডালের বড়ি। এই কটা জিনিস দিয়ে বন্ধুরা এত সুন্দর রেসিপি তৈরি হয়, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আর স্বাদে গন্ধেও কিন্তু অতুলনীয় হয়। আগেকারের যখন মা ঠাকুমারা রান্না করতেন তখন তো মার্কেটে এত কিছু অ্যাভেলেবেল ছিল না, ঘরে মানে খোসা দিয়েও সুন্দর রেসিপি বানিয়ে ফেলতেন। তাই এটা আমার ঠাকুমার থেকেই আমার শেখা, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা রেসিপিটা শুরু করে দিই। প্রথমে এই খোলাগুলো যে আমি এরকম করে কেটেছি এগুলো আগে কেটে নেবো ছোটো ছোটো করে। এগুলোকে কাটার আগে কিন্তু এক ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন একটা বড় গামলাতে, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তাতে কি হয়, যে আলুর খোলার উপরে যে নোংরা বা বিভিন্ন খোলার উপরে যে নোংরাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। আর দেখুন এবার খোলাগুলো কেটে কিরম করে নিচ্ছি। সবজি খোলাগুলো এরকম করে কেটে নিয়েছি দেখুন। আর ঠাকুমা বলতেন এই শুধু সবজিতে নয়, এই সবজির খোলাতেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো এবার উনুনটা আগে ধরিয়ে নেবো। কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। বিউলির ডালের বড়ি কটা আগে ভেজে নেবো। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে আরেকটু তেল দিয়ে দেবো, বেশি তেল এতে যদিও লাগে না। দিয়ে এবার এতে ফোড়ন দিয়ে দেবো। আমি এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি আর অল্প একটু পাঁচ ফোড়ন নিয়েছি। তো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, এবার খোলাগুলো দিয়ে দেবো। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা মশলা বেটে নেবো। তো খোলাগুলোকে কিন্তু অবশ্যই ভালো করে ভাজতে হবে। এখানে নিয়েছি অল্প একটু সাদা সর্ষে আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। আর কাঁচা এখানে সাদা সর্ষের জায়গায় আপনারা বন্ধুরা কালো সর্ষেও দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমার মশলাটা পেশা হয়ে গেছে আর এখানে খোলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আমি যে বড়িগুলো রেখেছিলাম বন্ধুরা, এগুলো একটু এরকম করে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এই বড়িগুলো কিন্তু আমার বাড়িতেই দেয়া বড়ি, আর এই বড়ির রেসিপি কিন্তু এর আগে আমি শেয়ার করেছি আমার চ্যানেলে। আপনারা যদি বড়ি রেসিপি দেখতে চান চ্যানেলে গিয়ে দেখতে পারেন। বন্ধুরা, আপনারা যারা যারা প্রথম থেকেই আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার সাবস্ক্রাইব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার দিয়ে দেবো এই বড়িগুলো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো।
দিয়ে দেবো অল্প একটু স্বাদ মতো চিনি। এই খোলা চচ্চড়িটা বন্ধুরা একটু মিষ্টি মিষ্টি হয়, আপনারা যদি মিষ্টিটা না খান নাও দিতে পারেন। তো এর মধ্যে দিয়ে দেবো আবার বাটনাটা, সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা, আর দিয়ে দেবো অল্প একটু জল। এই বাটিটা ধুয়ে, খুব একটা বেশি জল লাগে না, তরকারিটা কিন্তু মাখো মাখো হয়। দিয়ে নেড়ে চেড়ে এটাকে চাপা দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ তরকারিটা ফুটিয়ে নিয়েছি, এবার খুলে দেখবো। দেখুন অনেক সব জলটাই প্রায় মরে গেছে। আর এখানে দেখুন খোলাগুলো সিদ্ধও হয়ে গেছে, কারণ খোলা সিদ্ধ হতে তো বেশি সময় লাগবে না। এবার এটা যেটুকুনি জল আছে এটাকে দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা মতো করে নিতে হবে, তাহলে কিন্তু এই তরকারির টেস্টটা আরও দশ গুণ বেড়ে যাবে। তো এটাকে খুব ভালো করে ভাজা ভাজা মতো করে নেবো। ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি তরকারিটা, দেখুন একদম শুকনো শুকনোই কিন্তু হয়। এবার এটাকে নামিয়ে নেবো। ফেলে দেওয়া জিনিস দিয়েও এত সুন্দর সবজি বা তরকারি বানানো যায়। আমার ঠাকুমা তো এটাকে খোলা চচ্চড়ি বলতো, আপনারা যদি কেউ বানিয়ে থাকেন তাহলে কি বলতেন আমাকে বলেন, আমাকে জানাবেন কমেন্ট করে। আর এই তরকারিটা এত সুন্দর হয় বন্ধুরা, এই শুধু এই তরকারি দিয়ে আপনাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার চ্যানেলে আরও কোনো নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা যদি ভালো লাগে পেজকে ফলো করে রাখবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।